নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে জেনারেল রিডিং তো খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, জোর করে কিছু ফিট করো না, যেটা ফিট করবে না বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। অ্যাফার্মেশন করো, সুন্দর সুন্দর দিনে কিছু না কিছু ম্যানিফেস্টেশন করো, যেটা করবে প্লিজ পজিটিভ ভাবে করো, দেখবে কিছু না কিছু সেখান থেকে তোমাদের ভালো হবে। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, আর একটু চার্ম নেবো, একটা ব্লেসিং কার্ড নেবো মায়ের বা বার্তা কার্ড হিসেবে নেবো। এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা ও ভালোবাসা, প্লিজ পাশে থেকো। আজকে আমার প্রশ্ন, সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো মন থেকে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে, তোমাদের এই সম্পর্ককে নিয়ে, কিনে তার মনে অন্য কিছু চলছে, তার মনে তুমি আছো না অন্য কেউ? চলো দেখে নি যে সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো তার মনে কি চলছে, তুমি আছো না অন্য কেউ? প্রথমে 4টে কার্ড থেকে দেখে নেবো যে সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সে তোমায় নিয়ে কি চিন্তা করছে, তারপরে দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি চিন্তা করছে। চলো দেখে নি। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত থাকো। আর এটা কেমন হয়ে গেল কার্ডটা, কার্ডগুলো একটু এরকম হয়ে আছে, একটা মিনিট। আচ্ছা, কেউ কেউ এই জেনারেল রিডিং দেখে লিখছো যে এটা তো এরকম হয়নি, ওটা তো ওরকম হচ্ছে না, বা কেউ লিখেছো ভয় করছে। প্লিজ এগুলো এরকম ভাবে পার্সোনাল ভাবে নিও না, এটা তো পার্সোনাল রিডিং হচ্ছে না, এটা সার্বিক ভাবে হচ্ছে। তোমার যেটুকু মিলছে তুমি সেটুকুই নাও, বাদ বাকি নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই। আর যদি বা আমি এরকম কিছু বলিও না, খারাপ কিছু পেলে আমি সতর্ক করে দিই মাত্র। তো যাই হোক, আমি সবার জন্যই বলছি, যারা বুঝছো দেখছো তাদেরকে বলার কিছু নেই, তারা জানো। কিন্তু যারা এরকম ধরনের কমেন্ট করো যে এটা তো আমার সাথে মেলেনি, তো মেলেনি মানে জানবে এটা তোমার সঙ্গে এনার্জিটা ম্যাচ করেনি স্বাভাবিকভাবে, কারণ এটা তো সার্বিক রিডিং, সবার সঙ্গে একদম ঠিক ঠিক মিলবে এটা তো হয় না। তার জন্যই বলবো যারা কিছু না কিছু জানতে চাইছো স্পেসিফিক, তো তাদের কিন্তু একটা কোথাও থেকে পার্সোনাল রিডিং বা কিছু দেখিয়ে নেওয়া সেটা একটা দরকার আছে। যারা মনে করছো অতি অবশ্যই এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো সবাইকে আগে এটাও বলি কথা বলতে বলতে যে তোমাদের সবাইকে শুভ ধনতেরাসে অনেক শুভেচ্ছা, প্রত্যেকেরই কর্ম জায়গা অনেক উন্নতি হোক এবং অর্থনৈতিক দিকটাও সব মানুষের অন্তত একটা স্টেবিলিটি থাক, যেটা খুব প্রয়োজন। চলো দেখে নি যে সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো ধনতেরাসে কিছু কেনো বা না কেনো, চেষ্টা করবে অন্তত একটু রূপো কেনা। অনেকে সোনা কেনেন, ঠিক আছে, অনেকে আবার সোনা নয় রূপো কেনে, বা অনেকে বাসন কেনে, সবকিছু তোমরা কিনতে পারো। সবকিছু কেনা সত্ত্বেও বলছি চেষ্টা করবে রূপো কেনা, সে হোক না ছোট্ট একটুখানি, তাও ঠিক আছে, কিন্তু চেষ্টা করবে কেনার রূপোটা। চলো দেখিনি তুমি সারাক্ষণ আচ্ছা, তুমি সারাক্ষণ যার কথা চিন্তা করছো সে তো তোমাকে সোলমেট ভাবছে, সে তোমার খুব কাছের ভাবছে। আমি কার্ডটাকে একটু চাপা দিলাম। সে তোমার খুব কাছের ভাবছে, সে তোমার সোলমেট ভাবছে, কোথাও সে তোমার সঙ্গে একটা সোল কানেকশন ফিল করছে। এবং শুধু তাই না, তোমার প্রতি তার প্যাশনও আছে, তার প্রচুর ভালোবাসাও আছে। ফার্স্ট কার্ড এটা পুরো ক্লিয়ার করে দিয়েছে যে তুমি যার কথা ভাবছো সারাক্ষণ, সেও তোমার কথাই ভাবছে। তো এখানে তোমরা মিরর করছো, ঠিক আছে? যখনই মিরর করবে অতি অবশ্যই পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেখানে অনেক ভালো কাজ হবে। হ্যাঁ, তো এখানে তোমাদের পার্টনার খুব সুন্দরভাবে তোমার কথা ভাবছে এবং সুন্দরভাবে ভাবছে, ভালো কিছুই ভাবছে, যে ভাবনা চিন্তার মধ্যে কোনো খারাপ কিছু নেই। আর সে তোমার কথাই চিন্তা করছে। ফার্স্ট কার্ড এটাই বলছে যে না তো সে অন্য কারোর কথা চিন্তা করছে, না তো সে কোনো অন্য কোনো সম্পর্কে ইনভলভ আছে, সে তোমার সাথেই সম্পর্কে ইনভলভ আছে, বা তোমার সে কিছু বলতে চায়। মোট কথা তার মনে তুমি আছো। ফার্স্ট কার্ড সেটা সম্পূর্ণ ক্লিয়ার করেছে। আর এখানে তোমাদের একটা, এখানে কিছু মানুষের বলছি, সবার নয়, হয়তো ধরে না 25% মানুষ আছে যারা কোনো সোল কানেকশনে আছে, যেগুলো একটু আলাদা, ঠিক আছে, যেগুলো স্পিরিচুয়াল কানেকশনের মধ্যে পড়ে। আর বাদ বাকি 75 ভাগ তোমরা সোলমেটের সঙ্গে ডিল করছো। তুমি যেমন তাকে নিজের ভাবছো, সেও তোমায় নিজের ভাবছে। তুমি যেমন তাকে কাছের ভাবছো, সেও তোমায় কাছের ভাবছে। কেননা তোমাদের এখানে একটা কোথাও আত্মিক একটা কানেকশন তোমরা ফিল করছো। তো সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো, অতি অবশ্যই সে তোমার কথাই চিন্তা করছে। মেয়ে বলো বা ছেলে বলো, তোমরা যে রূপোর কাড়া হয় না, সেগুলো কিনে পড়তে পারো। সেগুলোতে কিন্তু শুক্র আর চন্দ্র ভীষণ স্ট্রং হয়, তাতে করে অনেক যেমন রোগ প্রতিরোধ করে, নজর লাগে না, ঠিক তেমন কিন্তু অর্থনৈতিক উন্নতি দেয়, সম্পর্কে ভালো কিছু হয়। কারণ শুক্র স্ট্রং হলে বুঝতেই পারছো অর্থ, সৌন্দর্য, সম্পর্ক সব ভালো থাকে। চন্দ্র স্ট্রং হলে মায়ের জায়গাটা যেমন সুন্দর হয়, তেমন ইমোশনের জায়গাটা সুন্দর হয়, একটা ব্যালেন্স আসে। তো এরকম অনেক কিছু আছে। তো যদি কেউ রূপো কেনে, আবার অনেকে এরকম রিংও পরতে পারো কিনে। তোমরা যেহেতু কেউ না কেউ কিছু কেনো, তো এমন কিছু কিনবে যেটা তোমাদের কাজে লাগবে। তো এরকম রিং কিনে তোমরা পরতে পারো। শুক্রকে খুব স্ট্রং করে রূপোর রিং, ছেলে মেয়ে সবাই পরতে পারো।
নয় রূপোর রিং কিনতে পারো, বা রূপোর যে কাড়া হয়, মেয়েদের একটু আলাদা ডিজাইনে হয়, বালা টাইপের, নোয়া টাইপের, ছেলেদের কাড়া হয়, তো সেটাও তোমরা পড়তে পারো। শরীরের পক্ষেও ভালো, অনেক দিকে উন্নতি দেয়। আর এগুলো এমন রেমেডি না, এগুলো সবাই করতে পারে, তার জন্য হাত দেখাতে হয় না বা পরবো কিনা এরকম করে ব্যাপার, এগুলো সবার জন্য। তাই জন্য আমার মনে হলো যে তোমরা তো অনেকে শোনো, একটু বলে দিই। তবে চেষ্টা করবে একটু রূপোর কিছু কিনতে, আর যখন কিনবেই তখন এরকম ধরনের কিনবে। তোমাদের মধ্যে একটা বোঝাপড়া আছে, তোমাদের মধ্যে এই কার্ডটা একটু ঘুরিয়ে রাখলাম, তোমাদের মধ্যে একটু বোঝাপড়া আছে, তোমাদের মধ্যে একটা এমন সম্পর্ক আছে যে তোমরা না বলা কথাও বুঝতে পারো, তোমাদের মধ্যে দারুণ একটা কেমিস্ট্রি আছে, তোমরা একে অপরের সঙ্গে খুব ভালো কানেকশন ফিল করো, সেটা ফার্স্ট কার্ড বলেই দিয়েছে। সেকেন্ড কার্ড এটাই বলছি, তোমাদের যে সব কথা বলতে হয় তা না, তোমরা অনেক কিছু না বলা কথাও বুঝতে পারো, তোমরা একে অপরকে ফিল করতে পারো, তোমাদের অনুভূতি। অ্যাকচুয়ালি তোমরা হয়তো এখানে এরকম কিছু সম্পর্কে আছো যে তোমাদের হয়তো মনে হয় হঠাৎ করে তুমি তার গলা শুনলে, বা সে তোমার হয়তো কিছু বলছে, বা তার সঙ্গে তোমার সঙ্গে কথাবার্তা নেই, তাও যেন তোমার মনে হচ্ছে তোমায় কিছু বলতে চাইছে, বা কোনো কিছু কথা তোমার মনে বারবার আসছে, তোমার মনে হচ্ছে এটা পার্টনারই বলছে। তো এগুলো সোল কানেকশনই হয়, ঠিক আছে? যদি সোল কানেকশন থাকে তাহলে এরকম ধরনের কিছু না কিছু ফিল করে। তোমরা ঠিক এখানে এরকমই ফিল করছো, তোমাদের মধ্যে কোথাও একটা এত সুন্দর বন্ডিং আছে, কেমিস্ট্রি আছে, টান আছে মনের, তোমরা অনেক কিছু বুঝে নাও, অনেক কিছু একে অপরের ফিল করতে পারো, তোমাদের অনুভূতি আদান প্রদান হয়, তোমরা এখানে ফিফটিতে কানেক্টেড হও। তো এই কানেকশনটা আমি জানি না কার, কিন্তু আজকে কানেকশনটা ভীষণ ভালো। সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে আর কি ভাবছে। পায়েল পড়তে পারো, পায়েল মেয়েদের ক্ষেত্রে বলছি, তো এটা খুব ভালো, তারও অনেক উপকারিতা আছে। আমরা যেমন আঙট পরি, তো সেগুলো ভীষণ ভালো। অনেক প্রত্যেক জিনিসেরই কাজ আছে, কোনোটাই মানে ছাড়া হয় না। তো এরকম কিছু কিনে পড়তে পারো যেটা তোমাদের সঙ্গে ধরো সর্বক্ষণ আছে, তোমাদের এনার্জির সঙ্গে নেওয়া দেওয়া করছে, তো সে তোমাকে অনেকটা বুস্ট আপ করবে। আর এই জিনিসগুলো এমন কিছু জিনিস আমি বললাম যে সেগুলো সবাই পড়তে পারে, যেমন ছেলেরা দেখবি রূপোর কড়া অনেকেই পরে, তো সেগুলো কিনে পড়ো। তবে হ্যাঁ, একটা জিনিস একটু লক্ষ্য করবে যে তোমাদের বয়স দেখে সেই মানে মাপটা হবে একটুখানি, ধরো যাদের একটু অ্যাডাল্ট, যারা 18-র ওপরে বা কিছু, একটুখানি ভারী পড়লে সেটা ভালো হয়, বেস্ট আর কি। এবার তোমরা যদি যেমন যেটা কিনতে ইচ্ছে করবে কিনবে, কিন্তু চেষ্টা করবে রূপো একটু কেনা। যারা সোনা কিনবে তাদেরও বলছি, যারা রূপো কিনছে তারা তো কিনছে, মোট কথা রূপোটা কেনা ভালো, রূপোটা কেনা একটা আলাদা মানে আছে।
তোমার পার্টনার তোমার সঙ্গে খুব প্লেফুলনেস একটা ফিল করে, কোথাও তুমি থাকলে তার ভেতরে ইনার চাইল্ডটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়, যেটা হয়তো অন্য কোথাও হয় না। যে মানুষটা অন্য কোথাও ভীষণভাবে তোমার প্র্যাকটিক্যাল, খুব চুপচাপ, সে মানুষটাই কিন্তু তোমার কাছে একটা অন্য ধরনের, তার মধ্যে হয়তো তোমার সঙ্গে হয়তো সে খুব হাসি ঠাট্টা ইয়ার্কি করে, বা তোমার সঙ্গে যে মেজাজে কথা বলে বা যেরকম ভাবে কথা বলে সে হয়তো সেটা অন্য কারোর সাথে বলতে কমফর্ট ফিল করে না, ঠিক আছে? আর এখানে তুমি তার ভেতরে ইনার চাইল্ডটাকে খুব সুন্দরভাবে হিল করো এবং খুব সুন্দরভাবে জাগিয়ে তোলো, যেটা সে তোমার সাথেই ফিল করে, যেটা অন্য কোথাও গিয়ে সে ফিল করে না। তো আমরা কি করি, যেখানে কোথাও যদি দেখি যে নিজেদের একটা অস্বস্তি ফিল হচ্ছে, সেখানে আমরা আমাদেরকে গুটিয়ে নিই, অত বেশি মিশি না, অত বেশি কথা বলি না, ঠিক আছে যেটুকু যেটুকু করলে কেন সেখানে ভয় কাজ করে, যদি এটা হয়, যদি ওটা হয়, যদি এটা মানে ওটা হয়, এই করে তার সঙ্গে মানে ঠিকঠাক ভাবে মিশে উঠতে পারি না। আবার যেখানে সে আমরা কমফর্ট জোনটা পাই যে এর কাছে ঠিক আছে, এ তো খুব ভালো, মানে আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে একটা অ্যাডজাস্টমেন্ট আছে আমাদের মধ্যে, তো সেখানে কি হয় আমাদের অত কিছু ভাবতে হয় না। তো তোমার সঙ্গে এই তোমার পার্টনারের কানেকশনটা হচ্ছে এরকম ধরনের, তোমাদের এত কিছু ভাবতে হয় না, এত কিছু পরিকল্পনা করে এত কিছু ভেবে চিন্তে করতে হয় না। তোমরা একে অপরের সঙ্গে সহজ সরলভাবে মিশতে পারো, কথা বলতে পারো, হাসি ঠাট্টা করতে পারো, ইয়ার্কি করতে পারো। তোমাদের মধ্যে একটা প্লেফুলনেস এই জন্যই কাজ করে, তোমরা একে অপরের ইনার চাইল্ডটাকে হিল করে দাও, তোমরা সেটাকে জাগৃত করে দাও, আর তাই জন্য তোমাদের মধ্যে হয়তো এত সুন্দর একটা কেমিস্ট্রিও আছে। সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে খুব পজিটিভ এবং সে তোমার কথাই চিন্তা করছে, তার মনে কিন্তু অন্য কেউ নেই। ট্রু লাভ কার্ড, সত্যি দেখো প্রত্যেকটা কার্ড ভীষণ ভালো। ফার্স্ট কার্ড সবসময়তেই বলে দেয় যে আজকে কার্ড কিরকম আসবে। সোলমেটের কার্ড পেয়ে আমার সেটাই মনে হলো যে কার্ড খুব ভালো আসবে। দেখো তোমাদের সত্যি ট্রু লাভ, তার জন্য তোমাদের দেখবে ব্রেকআপ নেই, ঠিক আছে? হ্যাঁ হতে পারে সেপারেশন হয়, তোমাদের নানা রকম সমস্যা হয় তোমাদের, কিন্তু তোমরা ঘুরে ফিরে সেই একই একটা বৃত্ত কমপ্লিট করতে গেলে, যেমন একটা বিন্দু থেকে শুরু হয়ে সেই বিন্দুতেই মিলিত হতে হয়, অন্য কোনো পথ নেই, তাহলে বৃত্ত কমপ্লিট হবে না, সেটাকে বৃত্ত বলাও হবে না। তো ঠিক তোমাদের একটা বৃত্ত আছে যেটা স্পিরিচুয়াল কানেকশনের বেশি থাকে, তুমি যেখানেই যাও না কেন ঘুরে ফিরে তোমাকে সেখানেই আসতে হবে। ইনফিনিটিরও কাজ করে, ঠিক আছে? তুমি যা দিচ্ছ সেটা তোমার কাছে আসছে, সে যা দিচ্ছে তোমার কাছে আসছে, এরকম কানেক্টেড থেকে যাও তোমরা, যেটা কোনো সময় শেষ হয় না। তো ঠিক তোমাদের মধ্যে আনকন্ডিশনাল লাভ আছে, প্রচুর ভালোবাসা আছে, প্যাশন আছে, তোমাদের মধ্যে ভালো কেমিস্ট্রি আছে, খুব ভালো কোনো ট্রু লাভ কানেকশন যারা আজকে দেখছো অনেকেই হয়তো আছো একদম ট্রু লাভে, যে তুমিও তাকে সত্যিকারে ভালোবাসো, সেও তোমার সত্যিকারে ভালোবাসে, বা ভালোবাসার প্রকাশ এক একজন এক এক রকম করে, সেটা আলাদা কথা, কিন্তু ভালোবাসাটা আছে।
আসল হচ্ছে অনুভূতিটা আছে কিনা। তো ঠিক সেরকম অনুভূতি থাকলে প্রকাশও থাকবে। এবার প্রকাশের ধরনটা আলাদা হতে পারে। এখানে তোমাদের ট্রু লাভ মানে তোমাদের সম্পর্কটা কিন্তু খুব ভালো সম্পর্ক। তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো, এক কথায় কিন্তু সেটা বলাই যায় যে হ্যাঁ, তুমি যার কথা চিন্তা করছো সেও তোমার কথাই চিন্তা করছে, সেও কিন্তু তুমি তোমার মনে যে আছে তার মনেও হয়তো তোমার মনে যে আছে তার মনেও তুমি আছো, ঠিক আছে? এখানে একটা এমন কানেকশন যেখানে অন্য কেউ কারোর তোমরা কথা ভাবছো না। তোমাদের যদি সমস্যা হয় তো তোমরা সেটা মেটানোর চেষ্টা করছো, তোমাদের যদি সমস্যা না হয় তাহলে তোমরা তাহলে এক ধাপ এগোনোর চেষ্টা করছো। যদি সারাদিন ভাবছো তো তুমি তার কথাই ভাবছো, ঠিক আছে? তোমাদের সম্পর্কটা খুব ভালো। চলো দেখে নি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। সম্পর্ক নিয়ে কি ভাবছে? সারাক্ষণ তুমি যার কথা ভাবছো সে তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে? তোমাদের সম্পর্ক নিয়ে সে আর কি ভাবছে? তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে? উইশ, তোমরা একে অপরের উইশ। এই সম্পর্কটা তোমাদের কাছে উইশের মতো। কোথাও একটা তোমরা কোনোভাবেই কোনো মতেই সম্পর্কটা হারাতে চাও না। তোমাদের এখানে কারোর একটা হয়তো আমি এটা চ্যানেল মেসেজই বলছি, সবার জন্য হবে না, স্পেসিফিক কিছু মানুষের জন্য হবে, যে এটা একটা চ্যানেল মেসেজ, এটা এর সঙ্গে মিল নেই, কিন্তু এটা আমি আমার পৌঁছে দেওয়া কাজ। যে কেউ তো আছে যে কোনোভাবেই চায় না এই সম্পর্কটা ভাঙতে, বা কোনোভাবেই চায় না অন্য কোনো সম্পর্ক সে জড়াতে। কেননা ভীষণভাবে সে তোমার সঙ্গে একটা কানেকশন ফিল করে, আর কোথাও সে চায় যেভাবে ওই সম্পর্কটাকে সে রাখতে চায় সারা জীবন, ঠিক আছে? তো এরকম কোনো মানুষ হয়তো তোমাদের তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য এরমই ভাবছে। এটা স্পেসিফিক কিছু চ্যানেল মেসেজ ছিল, যেটা হলো আমি তোমাদের বলে দিলাম। এখানে কেউ তো আছে যে তোমাকে উইশ হিসেবে দেখে, এটা সবার জন্য বলছি যে কেউ তো আছে তোমাকে যে উইশ হিসেবে দেখে। তোমাদের এই সম্পর্কটা তোমার কাছে উইশ, তার কাছে উইশ। তো আমরা তো সবসময় চাই আমাদের উইশ গুলো ফুলফিল হোক। এখানে তোমার কারোর তো মানে পার্টনার ভীষণভাবে এইটুকু মনে সে নিজেকে নিজে কথা দিয়েছে বলো বা কিছু, যাই হয়ে যাক না কেন এই সম্পর্কটাকে আমি কন্টিনিউ করব।
এটা তোমাদের কোনো একটা ডেস্টাইন কানেকশন, ঠিক আছে? তোমার পার্টনার অন্তত সেটা মনে করে। দেখো ফার্স্ট কার্ড কিন্তু সেটাই বলেছে, ট্রু লাভ, সোলমেট, আমি বলেওছি স্পিরিচুয়াল কানেকশন। তো এখানে তোমার পার্টনার কিন্তু এটা মনে করে, আর টুইন ফ্লেম, এটা টুইন ফ্লেমেরও কার্ড অতি অবশ্যই। এখানে তোমাদের নয় তুমি মনে করো না, তোমরা দুজনেই মনে করো, কোথাও তোমাদের এমন কিছু ফিল হয় যে তোমরা বুঝতে পারো যে এই সম্পর্কটা সবার মতো নয়। জীবনে অনেকেই আসবে, অনেকেই যাবে, কিন্তু যে কানেকশনটা তোমরা একে অপরের সঙ্গে ফিল করো সেটা তোমরা কখনো ভাঙতে চাও না। এই জন্য কোথাও তোমাদের মনে হয় যে এটা একটা আলাদা সম্পর্ক। দেখো মানুষ যদি ভালো কিছু পায়, তো যেটা সে খুব ভালো জানে যে এটা খুব ভালো আমার জন্য, সে কিন্তু হাজার পরে আরো ভালো পেলেও সেই ভালোটাকে সে কখনো ভুলতে চায় না বা হারাতে চায় না, কেননা সেটা তার শুরু, সেই ভালোটা আছে বলে আর ভালোগুলো আসছে। তো ঠিক সেরকম ভাবে তুমি তার জীবনে এমন একজন, তার কোথাও সে জানে যে এটা কোনো ডেস্টাইন কানেকশন, সে কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে, বা তোমার সঙ্গে তার এমন একটা সম্পর্ক যেটা তার কোথাও কারোর সঙ্গে হওয়া সম্ভবই নয়, আর সে চায়ও না এরকম সম্পর্ক কারোর সাথে হোক বা হবেও না। স্পিরিচুয়াল সম্পর্ক তো ছেড়ে দেওয়া হবেই না। তো এখানে তোমার পার্টনার চাইছে রিইউনিয়ন, তার মানে তোমরা এখানে যারা সেপারেশনে আছো মন থেকে চাইছো যে আবার রিইউনিয়ন হোক। তুমি তার কথা ভাবছো তো সে এই কথাগুলোই ভাবছে। আজকে এনার্জি ভীষণ ভালো, ঠিক আছে? যারা যাই কিছু কেনো না কেন প্লিজ একটু সময়টা দেখে নিয়ে কিনো। মানে আমি এই জন্য কথাটা বলছি, যখন যেটা কিনবে সেটার সঙ্গে তো অনেক কিছু লাক অনেক সময় ফেভার করে দেখবি। তো ভালো দিনে ভালো কিছু কিনছো, একটা পেছনে তো উদ্দেশ্য আছে যে সবকিছু ভালো হোক। তো সেই মুহূর্তগুলো দেখে নিয়ে কিনবে। যখন তুমি তোমার টাকা ইনভেস্টই করছো আজকের দিনে, তো এটা চাইবে যে সারা বছর যেন তোমার একটু ভালো হয়, সেখানে থেকে তোমরা একটু সময়টা মেনটেন করে কিনবে। আর যাই কেনো না কেন সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তবে একটু রূপো কেনার চেষ্টা করো। আর এমন কিছু কিনো যেটা হয়তো অলংকার হিসেবে তুমি সেটা ব্যবহারও করতে পারো, সেটা তোমার হয়তো অনেক গ্রহকে শান্ত করবে, ভালো কিছু করবে, রেমেডিও হলো, তোমার পড়াও হলো, আবার কেনাও হলো, সবটুকুই মেনটেন করা হলো। তোমাদের নতুন কিছু দরজাও খুলতে চলেছে, বেশ ভালো কথা। দেখো আজকে ধনতেরাস তো একটা ভালো তো এনার্জি থাকবেই। এখানে একটা ডোরওয়ে, দেখো তোমাদের একটা ভালো দরজা খোলাটা, আমি যেহেতু লাভ রিডিং করছি আমি তো বলবো সম্পর্কে ভালো কিছু হতে চলেছে। তবে এটা তোমরা এরকম ভাবেও নিতে পারো যে তোমাদের ধরো বন্ধ কোনো কাজের জায়গা, সেখান থেকেও তোমরা কোনো ভালো খবর পেতে পারো, কোনো কাজ আটকে আছে সেটা তোমাদের ভালো দিকে যেতে পারে। সব যে একদিনই হবে তা নয়, শুরুটা তো হতে পারে। তো সেটাকেই ম্যানিফেস্টেশন করো, সেটাকেই ম্যানিফেস্ট করো, সেটাকেই চেষ্টা করো, সেটাতে তোমাদের যতটুকু এনার্জি আছে দেবার, যাতে যেটা চাইছো সেটা যেন হয়। তো এখানে তোমরা কিছু না কিছু ভালো অপরচুনিটি পাবে, ঠিক আছে? সেটা লাভ কানেকশনেও হতে পারে, তোমাদের কাজের জায়গাতেও হতে পারে। আর এখানে তোমাদের, আচ্ছা এখানে একটা শুধু কথা বলবো, 20% ধরে নাও, হ্যাঁ, 20% মানুষের জীবনে কোনো নিউ লাভ কানেকশন আসছে, সেটা তোমরা অ্যাকসেপ্ট করবে কি তোমরা হয়তো বসে আছো এই অপেক্ষা করেই তোমাদের জীবনে নতুন কেউ আসুক, তো নিশ্চয়ই সেটা তোমরা দেখে নেবে। কিন্তু এখানে 20% মানুষের জীবনে কিন্তু নতুন কেউ আসছে, আর 80% কিন্তু খুব ডিপ কোনো কানেকশনের সঙ্গে ডিল করছো, যারা এখান থেকে বেরোনোর কথা ভাবতেই পারছো না। যে বললাম একটা চ্যানেল মেসেজ এলো যে কেউ তো বলছো যে না এই সম্পর্কটা আমার চাই, কারণ এটা হচ্ছে আমার সেই শেকড়, যে শেকড়টা আছে বলে ফুল ফল পাতা আছে গাছে, ঠিক আছে? হয়তো এটা সবার জন্য হবে না, কারণ সবাই তো এরকম ভাবে ভাবতে পারা সম্ভব নয় হয়তো, কিন্তু যারা ভাবছো খুব ডিপ কানেকশন আছে তাদের জন্যই মেসেজটা। কিছু মানুষের জীবনে ভালো কিছু পরিবর্তন আসছে, তারা রিল্যাক্স করার সময় পাবে। সবসময় তো খারাপ যায় না, সবসময় ভালো যায় না। এখানে তোমাদের কিন্তু একটা ভালো সময় আসছে যেখানে তোমরা বেশ কিছুটা সময় একে অপরের সঙ্গে কাটাবে, তোমাদের সম্পর্কটাতে আরো সুন্দর হবে, আরো গভীর হবে, এবং তোমরা একে অপরের সঙ্গে খুব একটা কানেকশন যেহেতু ফিল করো, তো তোমরা সেখান থেকে কানেক্টেড থাকবে, ঠিক আছে? এখানে তোমরা খুব সুন্দরভাবে একটা একে অপরের সঙ্গে না খুব সুন্দর কানেকশন ফিল করছো, এটা খুব ভালো জিনিস। তাই জন্য তোমরা রিল্যাক্স ফিল করছো। তোমরা যখন জানো যে আমাদের এটা তো কানেকশনটা থাকারই, এই কানেকশনটা তো আমাদের আসারই, তো তোমাদের তাই জন্য এতটুকু রিল্যাক্স ফিল হচ্ছে যে ঠিক আছে, সব ঠিক আছে। ফার্স্ট কার্ড বলবো তোমাকে তোমার পার্টনার সোলমেট ভাবে অনেকেই আছো যারা স্পিরিচুয়াল কোনো কানেকশনের সঙ্গে ডিল করছো, কেননা তোমাদের কোথাও ফিল হয় তোমাদের ডেস্টাইন কানেকশন, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোত যুক্ত, সোলমেট এসছে আর টুইন ফ্লেমও এসছে, বুঝতেই পারছো। ডেস্টাইন কানেকশন মানে এটা তো ডেস্টাইন তো সবই আগে থেকে ঠিকঠাক ওপরওয়ালাই করে, ঠিক কথা, কিন্তু এখানে কিছু যেগুলো স্পেশাল কানেকশন, তো তাদের কিছু স্পেশাল কাজও থাকে আর তাদের কিছু স্পেশালিটিও থাকে। তো সেই জন্য বলছি যে এখানে অনেকে সেটা ফিল করতে পারো যে কিছু তো আছে যেটা আলাদা সবার থেকে। এখানে তোমার পার্টনার জানে যে এই সম্পর্কটার মধ্যে অনেক কিছু এমন আছে যেগুলো তোমাদের হয়তো না বলেও তোমরা বুঝতে পারো, তোমাদের মধ্যে ভীষণ ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, কেননা তোমাদের কোথাও মনে হচ্ছে তোমাদের এখানে একটা ডোর ওপেন হতে চলেছে। যদি যারা সেপারেশনে আছো তারা জানো যে খুব শীঘ্রই তোমাদের একটা সুন্দরভাবে দরজা খুলতে চলেছে যেখানে তোমাদের সবকিছু ভালো হবে। তোমরা একে অপরের সঙ্গে প্লেফুলনেস ফিল করো, তোমরা যেহেতু একে অপরের একটা কমফর্ট জোন, তোমরা একে অপরের একটা কমফর্ট জোন, একটা একটা সেফ প্লেস, ঠিক আছে? তো সেখানে তোমরা যেমন ঠিক সেরকম ভাবে নিজেকে দেখাতে পারো। তো তোমাদের সেখানে প্লেফুলনেস কাজ করে, তোমাদের মধ্যে ইনার চাইল্ডটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ থাকে। তোমরা একে অপরকে হিল করতে পারো, তোমরা একে অপরকে ঠিক করে নিতে পারো। হ্যাঁ, যদি কারো মুড অফ থাকে তাহলে একজন ঠিক করে নিতে পারো। কেন তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো, প্লেফুলনেসটা কেন আসে? তোমরা রিল্যাক্স ফিল করো। তোমরা যেহেতু একে অপরের আদর্শ পার্টনার ভাবো নিজেকে, তো যখন তোমরা একে অপরের সঙ্গে থাকো তোমাদের তো মনটা শান্তি থাকে যে এটা ওটা খোঁজ তো চলে না। যেহেতু তোমরা কমপ্লিট ফিল করো, তোমরা রিল্যাক্স ফিল করো, কারণ তোমাদের এটা উইশ, সরি, এটা তোমাদের ট্রু লাভ। তোমরা সেটা ফিল করতে পারো যেটা তোমাদের ট্রু লাভ। এই সম্পর্কটা তোমাদের খুব কাছের সম্পর্ক যেটা তোমরা পেয়েছো, আর এটা তোমাদের সত্যিকারের ভালোবাসা, তোমার মনেও আছে তার মনেও আছে, এখানে কেউ অস্বীকার করতে পারবে না, ঠিক আছে? আর এখানে দেখো তোমার এটা উইশ, ট্রু লাভ তো সবসময় উইশের মধ্যেই থাকে। তোমাদের এটা উইশ যে তোমাদের ইচ্ছে সবকিছু ঠিক হয়ে যাক, তার জন্য তুমি এফোর্ট দিচ্ছ, সেও দিচ্ছে, আর তোমরা দুজনেই এফোর্ট দিচ্ছ বলে তোমাদের এই সম্পর্কটা ভালোর দিকে যাচ্ছে। তো আজকে এনার্জি ভীষণ ভালো, ভীষণ ভালো মানে ভীষণ ভালো, দিনটাও খুব ভালো। তো প্লিজ তোমরা পজিটিভ থেকো, নেগেটিভিটির থেকে দূরেই থাকো। চলো দেখিনি মা কি বলছে, কি বলছে মা। এখানে হচ্ছে মায়ের বক্তব্য হচ্ছে যে মা খারাপের নাশও করে, আবার ভালো সৃষ্টিও করে। মার হাতে সৃষ্টি, মারই হাতে নাশ। তো যা কিছু নেগেটিভিটি আছে নিজের ভেতরে সেগুলোকে রিলিজ করে দাও, আর যা কিছু পজিটিভিটি আছে সেগুলোকে অনেক ভালো করে বাড়িয়ে তোলো। তোমার নিজের আলোয় নিজেকে আলোকিত করো, যাতে সেই আলোয় ভেতরে কোনো রকম কোনো অন্ধকার না থাকে। নিজের মনের অন্ধকারটাকে দূর করো। মায়ের এটা বক্তব্য সবার জন্য, এর মধ্যে আমিও পড়ি। তো ঠিক সেক্ষেত্রে বলবো যে আমরা যেহেতু মানুষ, দোষ ভুল ত্রুটি সবারই আছে, ভুল ত্রুটিগুলোকে হাইলাইট করো না, সেগুলোকে ছাড়ো। যা ভালো আছে সেগুলোতে বেশি করে ফোকাস করো, যাতে সেগুলো আরো ভালো হয়। তো প্লিজ ক্লেম করো মায়ের আশীর্বাদ। চলো দেখিনি কি বলছে চান।
তোমাদের যে কোনো ডেস্টাইন সম্পর্কে আছো তার মানে বলার কোনো বাকি নেই। দেখো তোমরা দুটো কার্ড থেকে ট্রু লাভ পেলাম, সোলমেট পেলাম, টুইন্স পেলাম, তো এতগুলো তো এমনি আসে না, এনার্জি আনে। এখানে দেখো আবারও তাই, তোমরা আছো হুইল অফ ফরচুন, কোনো ডেস্টাইন কানেকশন, তোমাদের এই কানেকশনটা আসারই ছিল, হওয়ারই ছিল, একে অপরের জীবনে তোমাদের আসারই ছিল, সে যেমন সিচুয়েশন যাই থাকুক না কেন। তুমিও যেমন এখানে এমন একটা কার্ড এসেছিল যে তোমরা জানো যে তোমরা কোনো একটা ভালো কোনো কানেকশনে ডিল করছো। দেখো তোমরা দুজনেই জানো, দুটো হার্ট এসছে, দেখো দুটো হার্ট একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তুমিও যেমন তাকে খুব নিজের ভাবো এবং তুমি তার সঙ্গে যেমন কানেকশন ফিল করো, তো সেও তাই একই। হ্যাঁ, এখানে তোমরা কোনো ভালো কিছু বার্তা পেতে চলেছো। আর এখানে তোমরাই পারো একে অপরের হার্টটাকে ওপেন করতে, অ্যাকচুয়ালি তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো। এখানে তোমাদের অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, এখানে ভালো কিছু পরিবর্তন আসবে, বাটারফ্লাই তাই বলছে। আর এখানে দেখো তোমার পার্টনার চায়, ও হো এটা আবার এর সঙ্গে লুকিয়ে ছিল। তো এখানে দেখো তোমার পার্টনার চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসুক। তোমরা হয়তো কিছু খারাপ সময় দেখছো, সেটা কেটে যাবে। তোমার পার্টনার এটাও চায় যে তোমার পার্টনার খুব সুন্দরভাবে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, ঠিক আছে? আর এটার মধ্যে লুকিয়ে ছিল হচ্ছে এটা, তোমার পার্টনার তোমাকে আদর্শ পার্টনার হিসেবে দেখে, মানে তুমি তার জীবনে একজন এমন মানুষ একদম পারফেক্ট। তো এখানে তোমরা এতটাই ওতপ্রোতভাবে জড়িত, অনেকেই দেখছো হয়তো এমন ভাবে যাদের অন্য কোনো সম্পর্কে যাওয়ার ইচ্ছা বা এত কিছু ভাবার সময় নেই, ঠিক আছে, তারা এটাতেই ইনভলভ। আজকে এনার্জিটা অন্তত সেটা বলছে। নাম্বার 9 একটু দেখে নিও, আজকে অ্যাঞ্জেল নাম্বার 9 দেখে নিও, তোমাদের জন্য কিছু না কিছু গাইডেন্সের কাজ করবে। আর তার সাথে এটাই বলবো যে এত ভালো এনার্জি, তো প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটিকে নাও, সেটা তোমাদের রসদ হিসেবে কাজ করবে। নেগেটিভিটিকে ছাড়ো, নেগেটিভিটিতে কিচ্ছু নেই। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আর এখানে আরো একটা কথা বলবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।